হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা নতুন ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে হইছে ভাদ্র মাসের অমাবস্যার দিন, মানে কচু খাওয়ার দিন, বিষ কচু খাওয়ার দিন। তো আমরা বাঙালিদের মধ্যে বেশিরভাগ মানুষই মানে ভাদ্র মাসের অমাবস্যার দিন কচুর ঝোল খায়, মানে বিষ কচুর ঝোল আর কি। তো আমরাও খাই। তো চলো আজকে এটাই তোমরা লগে শেয়ার করুম কি কি রান্না করতে আসি। আর এখন হচ্ছে রাত্রেবেলা, মানে রাত্রেই প্রোগ্রামটা করছি আর কি, দিনের বেলা করছি না। তার কারণ হচ্ছে স্বর্ণ স্কুলে গেছে গা, তো দিনে যদি করি স্বর্ণ স্কুল থেকে আইতে আইতে তো সাড়ে তিনটা বাজে। তো আর আমরা কচুর ঝোল খাওয়ার দিন আমরা সবাই মিলে একসাথে খাই, মানে আমার শ্বশুর শাশুড়ি তারপরে যাটা সবাই মিললে আর কি। তো স্বর্ণ তো স্কুলে গেছে গা, এবার স্বর্ণরে বাদ দিয়ে আমরা কেমনে খামু, তো এটা চিন্তা করে আর দিনের বেলা করছি না, তো এর লেগা রাত্রের প্রোগ্রাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমরা ভালো লাগবো। তে স্বর্ণ তো বিষ কচুর ঝোল খাবে না, খাবে না, খাবে না, খাবে না, খাবে না,
খাবো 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 খাবো।
চলো দেখতে থাকো। এই দেখো রান্নার আয়োজন কিন্তু মোটামুটি সব রেডি, এখন শুধু রান্নাটা বাকি। তো আজকে তিনটা আইটেম রান্না করা হইব, তো এক এক করে তোমরা লগে যতটুকু সম্ভব শেয়ার করুম। প্রথমে আছে কচু বাটা, বিষ কচু বাটা। ওরে বাবারে, দেখলেও কেরম একটা লাগে। এই কচু বাটাটা কিন্তু আমি নিজে করছি না, এটা মিক্সার মেশিনে সনর বাবা করে দিছে। আগে আমার শাশুড়ি মা করে দিত, এখন সনর বাবা করে দেয়। আমি এসব পারি না, মানে রান্না বান্না সমস্ত কিছু করতে পারি, কিন্তু বিষ কচুর পেস্ট করা এটা আমার দ্বারা সম্ভব হয় না। এমনিতে একটু অ্যালার্জির প্রবলেম আছে, চুলকানি হয়, তো কি আর করুম। তো তোমরা কে কে পারো নিজে কচু বাটতে, নিজে কচু পেস্ট করতে, কচু ধরতে, কে কে পারো কমেন্ট কইও। তারপরে একটু আগে যেটা দেখাইছিলাম তোমরা সবুজ কালারের একটা পেস্ট, ওইটা ছিল ভাদালি পাতার পেস্ট। আর ভাদালি পাতা আশা করি তোমরা অনেকেই চিনো। আর মাংস দেখতে পাইছো, মাংস দিয়া কচুর ঝোল রান্না হইব। আর মাছ দেখতাছো, মাছ দিয়া রান্না হইব ভাদালি পাতার যে সবুজ পেস্টটা দেখছো ওইটা দিয়া। তারপরে এদিকে আছে মশলাপাতিটি, সব সমস্ত কিছু আমি মিক্সারে পেস্ট করে রাখিয়া দিছি। তো মানে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কাটা, তারপরে কাঁচা লঙ্কা বাটা। আরও একটা জিনিস আছে মিক্সারের পাত্রে, এটা হইছে সাজনার ছালের বাটা। তো সাজনার চালের বাটা দিয়া একটা মরিচ বানামো, খাইতে খুবই টেস্টি হয়, তোমরা লগে একটু হইলেও শেয়ার করুম। তো এই যে প্রথমে আমি মাছ ভাজা, মাছ ভাজতে বইয়াই দিছি, আর এদিকে মাংস ভাজতে বইয়াই দিছি। অনেকে দেখি কচুর মধ্যে মানে মাংসটারে কাঁচা মাংসটারে দিয়া দেয় একসাথে, তো আমার এটা ভাল লাগে না। আমি মাংসটারে আগে একটু ভাজা লই, তো সামান্য একটু মশলাপাতি দিয়া মাংসটারে ভাজা এই যে তুলে রাখছি। এবার এইদিকে কড়াইতে মশলাটারে কষাইতে আসি, মানে যে মশলাটা আমি কচুর মধ্যে দুমু আর কি। প্রথমেই তেলের মধ্যে পেঁয়াজ কাটা, তারপরে আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়া, ধনিয়া গুঁড়া, লঙ্কা বাটা, লবণ হলুদ দিয়ে এটারে ভালো করে কষাইয়া লইছি। কষানোর পরে এবার আমি কচু বাটাটা দিতেছি। আর কচু বাটার সাথে একটু নারকেল বাটাও দিছি। নারকেল বাটা দিলে নাকি কচু খাইলে যে গলা ধরে, বিষ কচু বললে কথা, গলা তো ধরবই, তো এর লেগা একটু নারকেল দিলে মানে ওই জিনিসটা হয় না, সত্যিই হয়েছে না। আমি তো ভয়েস ওভারটা পরে দিছি, তো নারকেল দনের কারণে কিন্তু স্বাদটাও একটু বেশি হয়েছে, তারপরে আবার গলাও ধরছে না। তো আরও একটা জিনিস আমি দিছি, এটা হইছে পাতিলেবুর রস, মানে কাগজি লেবু, যেটা কাগজি লেবুর রস দিলেও গলা ধরে না, তো এটাও আমি দিছি। তো এমনি ধরো অন্য অন্যান্য সময় আর কি, যে সময় ধরো কচুর লতি রান্না করি বা কচুর ছড়া রান্না করি, যে কোনো কচু জাতীয় জিনিস রান্না করি, কচুর শাক রান্না করি, আমি কিন্তু কাগজির রসটা অ্যাড করি, তাইলে কিন্তু গলা ধরে না। তোমরা এটা যারা জানো না এরকম ট্রাই করে দেখতে পারো, আর অনেকে হয়তো জানো, আমার থেকে আরও বেশিও জানতে পারো। তো এদিকে আমি কচুটা কিন্তু ভালো করে অনেকক্ষণ সময় ধরে কষাইছি। কষানোর পরে এবার আমি যে ভাজা মাংসটা আগে ভাজা রাখছিলাম, মাংসটা এবার অ্যাড করে দিছি। এবার দুইটার একসঙ্গে ভালো করে কষাইতে হইব। আর এই কচু রান্না কিন্তু তাড়াহুড়ো করলে একদম চলতো না, প্রচুর সময় লাগে কিন্তু এই কচু রান্না করানো লাগবে। আমার তো দুই ঘন্টা লাগছে, তোমরা আর কার কত সময় লাগছে একটু কইও তো। আর কচুর ঝোল খাওয়ার দিন তো অনেক আগে গেছে গা, আমি অনেক পরে তোমরা দেখাইতে আসছি, কারণ মাঝখানে আরও অনেকটি ভিডিও আসিল, ইডি পোস্ট করতে করতে মানে এই ভিডিওটা দিতে অনেকটা দেরি হয়ে গেছে। আর মাঝখান দিয়ে আমি অনেক দিন ভিডিও আপলোডই করতে পারছি না, প্রায় এক সপ্তাহের মতো, কারণ আমার ঘরে ওয়াইফাই কানেকশান আছে, আমি ওয়াইফাই কানেকশান দিয়েই ভিডিও আপলোড করি। তো আমার ওয়াইফাইটা খারাপ আসিল এক সপ্তাহ লাগে, এর লেগে আমি ভিডিও আপলোড করতে পারছি না, তো এর লেগে যার কারণে দেরি হয়ে গেছে আর কি। তারপরে এবার দেখো আমি এটা ভালো করে কষাইয়া কিন্তু এবার জল দিয়া দিছি। জল দেওয়ার পরে এটা ঢাকা দিয়ে ধরো পনেরো থেকে কুড়ি মিনিটের মতো সিদ্ধ করছি। তারপরে যাইয়া একটু গরম মশলা বাইটটা এটার মধ্যে দিয়ে দিছি। গরম মশলা দেওয়ানোর পরে ধরো পাঁচ মিনিট রাখা তারপরে নামাইছি। তো রেডি আমার মাংস দিয়া কচুর ঝোল। এবার বাকি আর দুইটা রেসিপি দেখো। এইবার রান্না করতেছি ভাদালি পাতার ঝোল। আমি তোমরা মানে বুঝার সুবিধার লাগে আলাদা আলাদা করে দেখাইতে আছি, কিন্তু আমি দুইটা তরকারি একসাথে রান্না করছি দুই চুলাতে। তো আমি এডিটিংয়ের সময় তোমরা বুঝনের সুবিধার লাগে আলাদা করে রেসিপিটি দেখাইতে আসি। তো আমি প্রথমেই কড়াইতে তেলের মধ্যে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, তারপরে জিরে গুঁড়া, ধনে গুঁড়া, লবণ, হলুদ, মানে কচুর মধ্যে যা যা দিছি সব কিছুই অল্প অল্প পরিমাণে দিয়ে এটারে ভালো করে মশলাটারে কষাইয়া তারপরে ভাদালি পাতার যে পেস্টটা এটা দিয়ে দিছি। দনের পরে একটু ধরো এক মিনিটের মতো ভাজা, তারপরে জল দিয়া মাছটা দিয়ে দিতেছি। তো মানে ভাদালি পাতার মাছ দিয়ে ভাদালি পাতার ঝোল রান্নাটা একদমই সহজ আর কম সময়ের মধ্যেও হয়ে যায়, আর খাইতেও কিন্তু ভাল লাগে। তোমরা যারা এখনও পর্যন্ত জানো না এরকম রান্না হয়, তারা কিন্তু এটা ট্রাই করতে পারো। ভাদালি পাতা অন্যান্যভাবেও খাওয়ান যায়, মানে ধরো বড়া বানাইয়াও খাওয়ান যায়, আমরা বড়া বানাইয়াও খাই, কিন্তু আজকের দিনে আমরা এটারে মাছ দিয়া ঝোল করে খাই। তো এই যে আমার রেডি মাছ দিয়া ভাদালি পাতার ঝোল। তো দুইটা রেসিপি তোমরা দেখে লাইছো। এবার হইছে সাজনা ছালের বাটা, যেটা তোমরা কইছিলাম, তো এইটা মানে পুরোপুরি দেখানো সম্ভব হয়েছে না। তো এটাও সেমভাবে তেলের মধ্যে সমস্ত রকমের মশলাপাতি, পেঁয়াজ রসুন মানে লঙ্কা টঙ্কা সব কিছু দিয়া পেস্টটা দিয়া কিছুক্ষণ ভাজা টাজা এরকম শুকনা করে নামাই লইলে কিন্তু রেডি। তো আমার সমস্ত রান্না কমপ্লিট, মানে তিনটা আইটেম আজকের দিনে আমরা প্রত্যেক বছরই এই তিনটা আইটেম রান্না করি আর খাওয়া দাওয়া করি। তো আজকে আমরা সবাই মিলে কিন্তু একসাথে খামু। তো এই যে দেখো তিনটা রেসিপি পুরোপুরি রেডি। এবার চলো সবাই মিলে দেখো এখানে খাইতে বইয়া গেছে। তো এখানে দেখো আমার শাশুড়ি মা আছে, শ্বশুর বাবা আছে, তারপরে সনর বাবা, সন, রৌদ্র, রৌদ্রের মা, আর আমি সবাইরে সার্ভ করতেছি। তারপরে সবাইরে দিয়ে টিয়ে আমিও খামো। তো এই আসলে হয়েছে আজকের ভিডিও, মানে অমাবস্যার কৌশিকী অমাবস্যা যেটারে কয় ভাদ্র মাসের, তো ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যার দিনের কচুর ঝোল খাওয়ার দিনের ভিডিও এটুকুই তোমরা লগে শেয়ার করলাম। তো কেমন লাগছে কমেন্টে জানাইও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আবার নেক্সট আর একটা সুন্দর সুন্দর খুবই সুন্দর ভিডিও নিয়ে। টাটা।